হাই পালস রেট অর্থাৎ বুক যখন ধড়ফড় করে আমরা ভেবে পাই না কী করা উচিত, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন সুস্থ থাকার জন্য আমাদের কাজের পাশাপাশি হার্টের স্বাস্থ্য ভালো রাখা উচিত। ছোট ছোট সমস্যাগুলোকে এড়িয়ে না গিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যখন হাই হার্টবিট অর্থাৎ বুক ধড়ফড় করে, বহু মানুষই বুঝতে পারেন না, আর যারা বুঝতে পারেন তারা সাধারণ ব্যাপার বলে এড়িয়ে যান বা পরে ঠিক হয়ে যাবে এই ভেবে। বিশেষজ্ঞরা বলছেন এইভাবে এড়িয়ে যাওয়া ঠিক না, পরবর্তীতে হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। যখনই হৃদস্পন্দন বেড়ে যাবে এই অবস্থায় একেবারে উত্তেজিত হওয়া যাবে না। এই পরিস্থিতিতে পারলে মনকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। এছাড়া বলছেন যখন বুক ধড়ফড় করবে সমান কোনো জায়গায় ধীর গতিতে হাঁটাচলা করা। এছাড়া শ্বাস নিতে কষ্ট হলেও ধীর গতিতে শ্বাস নেওয়া ও ছাড়তে হবে। পারলে হালকা গরম জলে স্নান করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। আর যখন দেখছেন পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে তখন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এরপর কিভাবে বুক ধড়ফড় করার সমস্যা এড়িয়ে যাবেন? বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন অন্তত 30 মিনিট এক্সারসাইজ করা। এক্সারসাইজ করলে অনেক রোগের ঝুঁকি কমে যায়। এছাড়া স্ট্রেস, চিন্তা ও অবসাদের মতো মানসিক সমস্যা থাকলে তা কমিয়ে রিল্যাক্স করা। এছাড়া পর্যাপ্ত জলপান করা আর যাদের ধূমপান বা মদ্যপানের অভ্যাস রয়েছে তা দ্রুত পরিত্যাগ করা। খাদ্যাভ্যাসের দিকে বিশেষ নজর দেওয়া।